গৃহকর্তা সৌদি, স্ত্রী কা.রা হেফাজতে, বাড়িতে দূর্ধ/ষ চু/রি, মালামাল লুটের অভিযোগ। রাজৈর মাদারীপুর থেকে বিপুল কুমার দাসের প্রতিবেদন।
মাদারীপুরের শিবচর উপজেলার শিরুয়াইল ইউনিয়নের পশ্চিম কাকড় গ্রামে বসতবাড়ি ঘরে কোনো লোক না থাকায় দুর্ধর্ষ এক চুরি সংঘটিত হয়েছে। এ সময় ঘরের আলমিরায় গুরুত্বপূর্ণ মালামাল লুটের অভিযোগ উঠেছে দাবি ভুক্তভোগী পরিবারের। তবে স্থানীয় পুলিশ ফাঁড়ির দাবি, ঘটনা অন্য কিছু ঘটতে পারে। জেলার শিবচরের পশ্চিম কাকর গ্রামের হারুন খালাসি দীর্ঘ ধরে থাকেন সৌদি আরব। তার স্ত্রী স্বপ্না বেগম রয়েছেন জেলা কারাগারে। একমাত্র ছেলে, সেও ইতালি প্রবাসী। এর ফলে বসতঘর থাকত তালাবদ্ধ। এই সুযোগে গতকাল গভীর রাতে প্রবাসীর ঘরের তালা ভেঙে ঘরে প্রবেশ করে চোরচক্র। ঘরের ভেতরে থাকা আলমিরা খুলে গুরুত্বপূর্ণ মালামাল লুটের অভিযোগ ওঠে এবং এলোমেলো পড়ে থাকতে দেখা যায়। এ সময় চোরচক্র মালামাল লুট করে পিছনের দরজা খুলে বীরদর্পে পালিয়ে যায়। প্রবাসী হারুনের আপন ভাই ফারুক অভিযোগ করে জানান, রাতে এই চুরির ঘটনা ঘটেছে। সকালে আমি ঘুম থেকে উঠে দেখি ঘরের সদর দরজা খোলা। এখন ঘরের ভেতরে কি মালামাল লুট হয়েছে তা বলতে পারব না। স্থানীয় বাসিন্দা রাজীব জানান, নীলক্ষী পুলিশ ফাঁড়ির সদস্যরা এসে ঘটনাস্থল দেখে গেছেন ও শিবচর থানায় অভিযোগ দায়ের করতে বলেছেন।
মোহাম্মদ হারুন খালাসি আমার ভাই, সেজো ভাই, উনি বিদেশে থাকে, সৌদিতে আছে। ওনার একটা ছেলে আছে, ছেলেটা আছে ইটালিতে। আর মেয়ে সঞ্জিদা, ওর বিয়ে দেওয়া হয়। ওনার স্ত্রী 7-8 মাস যাবত মনে করেন জেলে আছে, ঠিক আছে, একটা ঘটনার কারণে এই 8-9 মাস ধরে ঘরটা তালাবদ্ধ অবস্থায় আছে। তো গতকালকে রাত্রে আনুমানিক 3টা 3:30টার দিকে হয়তো বা হইতে পারে, আমরা আর কি আলাপ পাই নাই। যে সকালে উঠে দেখি যে তালাটা ভাঙ্গা, ঠিক আছে, ভাঙ্গা একটা কিছু দিয়ে মানে আঘাত করছে, আঘাতের চিহ্ন আছে, ওই ভেঙে ভিতরে ঢুকছে। ঢোকার পরে আলমারি হয়তোবা ওখান থেকে কিছু তছনছ করে কিছু নিয়ে সেখানে, তা আমি বলতে পারবো না সঠিক, কারণ ওটার ভিতরে কি ছিল তা তারাই জানে। হয়তোবা মূল্যবান কিছু ছিল, এগুলি হয়তোবা নিয়ে গেছে। আর
তো এখন আপনাদের দাবি কি এ বিষয়ে, যদি আপনার কোনো জিনিসপত্র এখান থেকে নিয়ে থাকে?
নিয়ে থেকে দাবি এখন আমরা তো কে কে কি করছে সেটা তো আমরা বলতে পারবো না, ঠিক আছে। তারপরে পুলিশ এখানে আসছিল, আইসা ওরা তদন্ত করে গেছে, ওরা কিছু মানে এই সম্বন্ধে বলে নাই, ঠিক আছে, থানায় অভিযোগ করতে বলছে।
এখানে সকালবেলা আমাকে ফোন দিছে, ফোন দেয়া বলছে যে আমাদের ঘরে ডাকাতি হয়েছে, আপনারা একটু যান। আইসা দেখলাম যে ঠিকই ঘরে তার তালা ভাঙা ভিতরে ঢুকছে, আলমারির ভিতরে মাল সামানা সব তছনছ করা। এখন কি নেছে বা কি আসা বিষয় এটা একমাত্র ঘরের যে মালিক উনি বলতে পারে। তারপরে আমরা ফাঁড়িতে যাই, ফাঁড়িতে যাওয়ার পরে ফাঁড়ি আসে, আইসা তারা ইনভেস্টিগেশন করে তারা যায়, তারপরে আপনারা আসছেন।
তো এমনিতে ঘরে কেউ ছিল না?
না না, ঘরেতে কেউ ছিল না।
এই ঘরের মালিক তারা কোথায়?
আর এই ঘরের মালিক হারুন খালাসি, উনি বিদেশে থাকে, ওনার একটা ছেলে ইটালি থাকে, আর ওনার বউ এখন নাই, ওনার বউ আছে জেল হেফাজতে আছে আর কি।
হুম হুম।
এই এতটুকু।
আপনার
তাহলে মোটামুটি কতদিন যাবত ঘরটা একেবারে আপনার মানুষ শূন্য?
7-8 মাস, 7-8 মাস, 7-8 মাস, 7 থেকে 8 মাস এরকম।
তা আপনারা কি মনে করেন আর কি হতে পারে এই ঘটনা?
চুরি হয়েছে আর কি হবে, আঘাতি হয়েছে, এছাড়া আর কি কিছুই না।
এখানে তাদের কোনো শত্রু মিত্র কি আছে এখানে?
শত্রু মিত্র থাকলে থাকতেই পারে, আবার সেটা তাদের ইন্টারনাল বিষয়।
আচ্ছা, এটা কি প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রশাসনকে
এটা কি কোনো লিখিত অভিযোগ হয়েছে না মৌখিক?
এটা মৌখিক অভিযোগ হয়েছে, এটা থানায় গিয়ে অভিযোগ করতে হবে, এটা ফাঁড়ি অভিযোগ নিবে না, ফাঁড়ি ইনভেস্টিগেশন করছে, ওসি সাহেবকে জানানো হয়েছে, ওসি সাহেব বলছে এদেরকে অভিযোগ দায়ের করার জন্য যারা ভিকটিম এদেরকে,
আচ্ছা, এদের পক্ষের কোনো কেউ নাই? ভিকটিমের পক্ষের কেউ আছে?
ভিকটিমের পক্ষে এখানে আপাতত ওই যে ওনার ভাই আছে, ওনার ভাইয়েরা আছে, এরাই আছে, আর এবং আমরা এলাকা আসে আছি, এই এতটুকু আমরা।
একজনের তো বাদী বা একজনের কারো হইতে হবে। আচ্ছা,
আমরা ওইটা দেখছি ঘরের দরজা মেলা, দরজা মেলে ঘরে গেছি, যাই দিই সবকিছু ভাঙ্গা চুরি, এই তো এডুক তো।
আরো মাদারীপুর জেলার শিবচর থানার শিরোয়াইল পশ্চিম কাকৈর গ্রামের বাসিন্দা হারুন খালাসি ও স্বপ্না বেগম, যিনি সৌদি প্রবাসী, তার বাড়িতে গতকাল রাতে ডাকাতির ঘটনা ঘটেছে। এখানে আমরা এসে দেখলাম যে তার ঘরের যে আসবাবপত্র সবই এলোমেলো, আলমারির ভেতরে খোলা এবং সব জিনিসপত্র, দামি জিনিসপত্র সেগুলো এলোমেলো রয়েছে। এখন বাড়িতে কি ছিল, স্বর্ণ অলংকার বা টাকা পয়সা বা গুরুত্বপূর্ণ জিনিস কাগজপত্র কি ছিল সেটি আমরা জানতে পারিনি, কারণ হারুন খালাসি সে সৌদিতে আছে এবং তার স্ত্রী স্বপ্না বেগম সে এখন জেলে রয়েছে একটি মানব পাচার মামলায়। কিন্তু কে বা কারা করলো, তাদের শত্রুরা থাকতে পারে, তারাও কি করলো কিনা, বা এখানেও প্রায় মাঝে মধ্যে ডাকাতি হয় প্রবাসীদের বাড়িতে, হয়তো তারাও করতে পারে। সেটি আমরা সুষ্ঠু তদন্ত করে প্রশাসনের মাধ্যমে আমরা সুষ্ঠু এটি তদন্ত করে যাতে সঠিক মানে বিচার হয় এবং যাতে আসামিদের গ্রেফতার করে সেটি আমরা দাবি করছি। আমরা পুলিশ ফাঁড়িতে, স্থানীয় পুলিশ ফাঁড়িতে কথা বলবো এবং বিষয়টি যাতে সুষ্ঠুভাবে মানে আইনের আওতায় এনে এই আসামিদের ধরতে পারে সেদিকে আমরা তাদের সাথে কথা বলবো এবং যাতে আসামিরা ধরা পড়ে সেই চেষ্টা।